সোনাকান্দা রোহিতপুর ইউনিয়নের কেরানীগঞ্জ উপজেলার একটি প্রাণবন্ত অংশ। এই ইউনিয়নে অবস্থিত সোনাকান্দা গ্রাম সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে গঠিত। গ্রামটি নানানভাবে পরিচিত। বর্তমানে বেশিরভাগ মানুষ প্রবাস জীবনের সাথে সম্পৃক্ত। এছাড়াও এখানে স্থানীয় কৃষকরা বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য উৎপাদন করে থাকে। এছাড়াও খামার, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ করে থাকে। এর মধ্যে আখ চাষ করে কেরানীগঞ্জে সাড়া ফেলে দিয়েছিল কয়েকজন যুবক। এর পাশাপাশি এই গ্রামে কলা, বিভিন্ন মৌসুমি বিভিন্ন সবজি চাষ করতে দেখা যায়। এর মধ্যে জায়গা নিয়ে অনেকেই আতঙ্কে থাকে। বিগত দিনগুলোতে তারা নানানভাবে অবহেলিত ছিল এই জমি সংক্রান্ত বিষয়ে। আজ তারা এক সুতোয় গাঁথা, দল মত নির্বিশেষে। সোনাকান্দা গ্রামের সামাজিক জীবন চিত্র বেশ সমৃদ্ধ। এখানে মুসলিম এবং দু একটি হিন্দু পরিবার বসবাস করে, তবে হিন্দু পরিবার নেই বললেই চলে। এখানে প্রতি বছর ওয়াজ মাহফিল, বার্ষিক ফুটবল, ক্রিকেট টুর্নামেন্ট, এর সাথে উৎসব, মেলা এবং সামাজিক অনুষ্ঠানগুলো একটি বিশেষ গুরুত্ব পায়। গ্রামের মানুষের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং সম্পর্ক অত্যন্ত ধীর। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অভাব নেই, তার মধ্যে চরসোনাকান্দা, এর সাথেই ধলেশ্বরী নদী, এর চারপাশে সবুজ ক্ষেত, খামার এবং নদী পাড়ের দৃশ্য যেন এক অপরূপ লীলাভূমি। এই গ্রামের শিক্ষার হারও ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় বিদ্যালয়গুলি শিক্ষার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কয়েকটি কিন্ডারগার্টেন, মাদ্রাসা যা এর গুরুত্ব বহন করে। এই গ্রামে বর্তমানে কয়েকটি ছোট বাজার গড়ে উঠেছে, যা দৈনন্দিন জীবনের সকল জিনিসই যেন পাওয়া যায়। এই গ্রামে রয়েছে সোনাকান্দা জাগরণী যুব সংঘ, যা বহুল প্রাচীন এবং সুনামধন্য একটি সংগঠন। এই সংগঠনের মাধ্যমে নানা রকম উন্নয়নমূলক কর্মকাণ্ড করে থাকেন এই এলাকার যুব সমাজ।
এর পাশাপাশি আরও কয়েকটি সংগঠন দেখা যায়। সোনাকান্দা জাগরণী সংঘ মাঠের সাথেই ঈদগাহ, স্বাস্থ্য কমপ্লেক্স ও স্কুল, মাদ্রাসা রয়েছে। এই এলাকায় যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো, যদিও যে শাখা রাস্তাগুলো রয়েছে এর কয়েকটি একেবারে বেহাল অবস্থা। বৃষ্টি আসলে দেখা যায় করুণ পরিণতি। টানা কয়েকদিন বৃষ্টিতে পানি জমে থাকে। সোনাকান্দা গ্রামটি যুগে যুগে বিভিন্ন পরিবর্তনের সাক্ষী থেকেও তার ঐতিহ্য ও সংস্কৃতির সংরক্ষণে সফল। তাদের ভাষায় যেন এক জাদু ও মধু রয়েছে, যে কেউ কয়েক মিনিট কথা বললেই বোঝার উপায় হয়ে যায়। যে কোনো ঐক্য বা রাজনীতির ময়দানে এই গ্রামের মানুষ একত্রিত হয়ে লড়তে পছন্দ করে, যা বিগত দিনগুলোতে দেখা গিয়েছে এবং তারা সফল হয়েছে। বর্তমানে সৌদি, কুয়েত, জাপান সহ বড় বড় রাষ্ট্রে প্রবাসীদের বসবাস। এটি কেরানীগঞ্জের অন্য গ্রামগুলোর মতো একটি বিশেষ স্থান হিসেবে বিবেচিত।